আজ যুবক মনে করছে যৌবনকাল, আর কিছুদিন ফুর্তি করি, এই তো না। না বাজান, প্রতি সেকেন্ড অ্যাকাউন্ট, প্রতি সেকেন্ড ঘুরে ঘুরে কি লাভ? দুনিয়া তো তেমন কোনো উপভোগ করতে পারে না বোকাগুলো। বোকা মানুষ, এক স্বামী এক স্ত্রী, এক পুরুষ এক নারী বিবাহের বন্ধনে পবিত্র যখন আবদ্ধ হয়, তো স্বামী স্ত্রী, নারী আর পুরুষের সম্পর্ক, নারী আর পুরুষের ভালোবাসা, নারী আর পুরুষের আনন্দ ফুর্তি বৈধভাবে হালাল ভাবে তারা যা উপভোগ করে, ওই নাফরমান যে সম্পূর্ণ গুনাহ ভিন্ন পরিবেশে, অর্থাৎ বৈধ শরীয়ত সম্মত বিহীন ব্যতীত যারা মেয়ের পিছনে ঘোরে, মোবাইলের পিছনে ঘোরে, এরা শুধু শরীর চরিত্র নষ্টই করে, কিন্তু উপভোগ যেটা এটা কিছুই পায় না, ঘোড়ার ডিম ছাড়া আর কিচ্ছু। বেকুব, একবারে বলদ, একেবারে ফুল বলদ, বেউকুফ। তো এটা কি দেখো প্লাস্টিক, তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ, নাচ দেখতেছ, হিন্দি সিনেমার নর্তকীরে দেখতেছ, কিতা দেখো? এটা তো প্লাস্টিকের। কথা বলেন না কেন? তা তুমি কিতা উপভোগ করলা? তুমি কিছুই তো মূলত উপভোগ করলা না। যে মায়ের পিছনে তুমি প্রেম করো, অনেক কি উপভোগ করলা তুমি? হুদা পয়সা না খরচ যান তোমার, তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার? শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলেন? কিন্তু কে বুঝাবে? বেকুবের বুদ্ধি কম থাকে। আমি সবসময় বলি, জালেমের বুদ্ধি কম থাকে, নাফরমানের বুদ্ধি কম থাকে। কথা মনে রাখবেন এটা, পাপির কি থাকে? বুদ্ধি, পাপির বুদ্ধি কম। আপনি যদি বলেন ওই কাফের বেঈমানরা কত যন্ত্রপাতি বানাচ্ছে, হ্যাঁ তাদের বুদ্ধি কম, না, এগুলো কোনো বুদ্ধির কিছু না। এটা মালিক আল্লাহ কোরআনে স্পষ্ট আছে, আমি পৃথিবীতে যখন যেই জিনিসটি যখন যেই মুহূর্তে বানাবো, এটা আমি আমার কোনো না কোনো বান্দার মাথাতে আমি এটার ফর্মুলা ঢেলে দেই, সে এটা করতে থাকে। কথা বুঝছেন কিনা? আপনি নয়তো যে বেটা ট্রাক বানাইছে তারে আপনি মোবাইলটা বানাইতেন কোন, হেতে কয় পারি না, কাফারস টাকা তুই এত বড় ট্রাক বানাইতে তুই এটা বানাইতে পারছিস না, কত ছোট। কথা বলেন না কেন? না না, এটা ছোট বড় লইয়া কথা না, আল্লাহ তাআলার ফায়সালা এটা, যাকে দিয়ে আল্লাহ যেই কাজটা করাবে, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ।